আপনি জেলখানা যাবেন, আমরা তো যেহেতু Politics করছি, আমাদের জেলে যাইতেই হয়েছে অনেকবার। তো জেলে গিয়ে আমরা যতটুকু দেখছি যে আমার জেলের ভিতরে যদি মানে 80% মানুষ এই মাদকের মামলা আসামি। তো আমার যতটুকু ইয়ে হয়েছে যে এই দেশে যতটুকু অপরাধ হয়, এই অপরাধের মানে 80% হয় মাদকের কারণে। এখন মাদকটা আপনি কিভাবে বন্ধ করবেন? যদি আপনার সংসারের ভিতরে ভূত থাকে, আপনি ভূত তাড়াবেন কীভাবে? আমাদের দেশের পুলিশ প্রশাসন থেকে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী যারা এই মাদকের যারা কারবারি তাদেরকে ধরে, ধরে কাদেরকে? যারা নাকি আপনার মনে করেন আপনার এইটা মাদকটা নেয়, গ্রহণ করে, সেবন করে। আচ্ছা, আপনি সেবন যে করে, সে তো এক জায়গার থেকে পায় বলে সেবন করে, সে যদি না পাইতো তাহলে তো সেবন করতো না। তাহলে এখন সেই পাওয়ার জায়গাটা বন্ধ না কইরা সেবনের জায়গাটা আপনি মনে করেন ওখানে গিয়ে তাদেরকে ধরেন, তাদেরকে নিয়ে চালান দেন, বা একটা মামলা বাণিজ্য হয় আর কি। এটা নিয়ে এটা একটা মানে সিস্টেমের ভিতরে হয়ে গেছে যে এটা না হইলে ওনাদেরও ইনকাম হয় না, এটা না হইলে মনে করেন আপনার আসামিও পাওয়া যায় না। কারণ আমি যতটুকু জানি থানার ভিতরে বিভিন্ন মামলার জন্য তাদেরকে একটা ইয়া দেওয়া থাকে, নির্দিষ্ট পরিমাণ একটা, যে আমার এতদিনে একদিনে আপনার 50টা 30টা 40টা মামলা আপনার গ্রহণ করতে হবে। এখন ওনারা চিন্তা করে যে সরকারের কাছে আমাদের একটা দায়বদ্ধতা থাকে যে তুমি তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতেছো কি, তুমি একটা আসামি ধরতে পারো না। এই যে একটা চাপ, এই চাপরে রোখার জন্য এরাও কি করে, এই আসামি তৈরি করতে সুযোগ দেয়। যে আসামি যদি তৈরি করতে সুযোগ না দেয় তাহলে ওরা আসামি ধরবে কিভাবে? এই জন্য কি হয়, একই লোক গিয়ে দেখবেন বারবার ধরা খাইতেছে, আবার বারবার ছুটতেছে, সিস্টেম হয়ে যাচ্ছে। সে আদালতে যাচ্ছে, ওখানে তার পিছিয়ে উকিলের টাকা দিতে হচ্ছে, এখানে থানা পুলিশের টাকা দিতে হচ্ছে, আবার ছুটতেছে, আবার ধরতেছে। এই যে একটা রোজ, এদেশের সিস্টেম চেঞ্জ হবে কিভাবে ভাই? আমি সদ্য দুবাই থেকে আসছি, ওখানে যে সিস্টেম দেখছি আমাদের দেশের মতো এত পুলিশ নাই। ওনারা একটা গাড়িতে পুলিশ থাকে মাত্র দুইজন ভাই, যে কোনো জায়গায় পুলিশ যায় মাত্র দুইজন। আমাদের মতো এত ফোর্স নিয়ে যাইতে হয় না ওনাদের, কিন্তু ওরা বিচারটা করা প্রপার। একজন অন্যায়কারী ধরছে, তার বিচারটা যখন প্রপার হয় তখন মনে করেন আপনার ওখানে ওই অন্যায় অন্য কেউ করার সাহসই করে না। কিন্তু আমাদের এই সিস্টেমটা এখন পর্যন্ত গইরা ওঠে নাই। আমাদের পুলিশের অভাব নাই, পুলিশের অভাব নাই, কিন্তু আমার পুলিশ এতটা কেন লাগবে? আমি যদি এক অন্যায়কারীকে যদি একবার ধরে তাকে আমি ভালো মতন যদি আমি শাস্তি দিতে পারি, সে তো তার দেখা দেখে আরও 10 জন ভালো হয়ে যাবে ভাই। কিন্তু আমি সমস্যা তো তার সাথে আমি বাণিজ্য করতেছি, আমি তারা ধরতাছি ছাড়তাছি, সে আবার চিন্তা করে। আপনি একজন অন্যায়কারীকে ধরুক, একজন মাদক কারবারিকে ধরুক, সে দেখবেন আপনার ড্যাম কেয়ার ভাব নিয়ে চলে। কেন চলবো? কারণ সে জানে যে কালকে কোর্টে যাবো, পরশু দিন আমি ছুটে চলে আসবো।
আগে আমাদের সিস্টেমে চেঞ্জ করতে হবে, মাদকের উৎপত্তি স্থল বন্ধ করতে হবে। আমার মতে এই সমস্ত ছোট ছোট যারা নাকি মাদক গ্রহণ করে তাদেরকে ধরার চেয়ে আমি মনে করি মাদকের যেই স্থল, মানে যেখান থেকে বিক্রি হয়, যে ডিলার, হ্যাঁ, আমি মনে করি তাদের সম্পর্কে প্রশাসনের আরও বেশি মানে মনোযোগ দেওয়া উচিত আমি মনে করি। তাহলে ইনশাল্লাহ আশা করি এই মাদকটা দূর হবে। আর যুব সমাজের কথা আর কি বলবো, মানে এই যুব সমাজ তো অলরেডি ধ্বংস হয়ে গেছে ভাই, এই যুব সমাজ ধ্বংস হয়ে গেছে। আপনি এই যুব সমাজ, আপনি বর্তমানে তো দেখতেছেন কারবারগুলি কি অবস্থা। 5ই আগস্টের পরে আমাদের ইয়াং জেনারেশন এখন রাষ্ট্র চালায়, পরিচালনা করে, তাদের হাতে সব। কিন্তু যেই পরিমাণ ভদ্রতা নম্রতা থাকা দরকার আমার যুব সমাজের কাছে, আমরা আশা করতাম, আমরা ছোটবেলা যেটা দেখতাম আর কি, সেটা কিন্তু এখন নাই, একদমই নাই। এটা রাজনীতির ভিতরে বলেন, এই যে আপনার যে সমস্ত ইয়াং জেনারেশন যারা রাজনীতিতে আসছে, তাদের কথাবার্তা শুনলে মাঝে মাঝে আমারই মন চায় যে আমি রাজনীতি ছেড়ে দিই, যে রাজনীতির ভাষা এত খারাপ হইতে পারে না। মানে একজন ব্যক্তিকে আমি যদি সম্মান না করতে পারি তাহলে আমি কিসের শিক্ষিত হলাম ভাই? কিন্তু এখানে আপনি দেখবেন যে এখানে আমাদের সমাজটাই কেমন যেন একটা মানে খুব একটা খারাপ, আমি এটা মানতে পারি না যে এটা এই সমাজ কবে চেঞ্জ হবে আমি জানি না, তবে আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ।